তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজ কথা বলবো Sher King সাউন্ড, সিমলাগড় চাপাহাটি। তো মালটা রেডি হয়ে গেছে ফুল, আমি অনেক আগেই আপডেট দিয়েছিলাম। মালিক হচ্ছে বিজয় দা, কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং মালটা ফুল রেডি হয়ে গেছে। তো দাদা অনেক দিন ধরে রিকোয়েস্ট করলো যে একবার বলে দাও ইউটিউবে, যেহেতু তুমি আপডেট দিয়েছিলে। হ্যাঁ, আমি আপডেট দিয়েছিলাম তখন। তো মালটা ফুল রেডি হয়ে গেছে। এবার ভাড়ার জন্য তোমরা সব কন্ট্যাক্ট করতে পারো। খুব শীঘ্রই ফার্স্ট ফিল্ড আছে। তো পুরো ভিডিওটা দেখো, বলে দেবো কোথায় ফার্স্ট ফিল্ড এবং ক তারিখে। তো কম বেশি তোমরা সবাই চেনো, Sher King সাউন্ড বলে একটা চ্যানেল আছে, ওটা মালিক বিজয়দারই চ্যানেল। তো নতুন 16 মার্কেটে চলে এলো, মালটা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এবং কি মেশিন দিয়ে বাজবে ওটা সিক্রেট থাকলো। তো ফার্স্ট ফিল্ডে দেখতে পাবে তোমরা কটা কী দিয়ে কী দিয়ে বাজবে মেশিন। তো ফার্স্ট ফিল্ড হচ্ছে খন্যান শিখরে, স্ক্রিনে আমি ডেটটা দিয়ে দিলাম, তো সবাই চলে যাবে ওই দিন। খন্যান শিখরে ফার্স্ট ফিল্ড, মালিক হচ্ছে বিজয়দা। সেটটার ঠিকানা হলো সিমলাগড় চাপাহাটি। তো বন্ধুরা, তোমরা যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করতে পারো। আমি নাম্বার দিয়ে দেবো, আমাকে কমেন্ট করবে, অথবা আমি ডেসক্রিপশানে এবং টাইটেল দিয়ে দেবো নাম্বারটা, তো সবাই কন্ট্যাক্ট করে নেবে। দেখতে পাচ্ছ Sher King সাউন্ড নতুন 16 নতুন রূপে মার্কেটে এলো। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, roadshow video সব কিছু তোমরা পাও। তো অবশ্যই ভাড়া করার জন্য যোগাযোগ করো এই নাম্বারে, নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অথবা আমাকে কমেন্ট করবে, আমি দেবো। সিমলাগড় চাপাহাটির সেট এটা, নতুন 16 Sher King সাউন্ড। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। ডেট আমি দিয়ে দিলাম এবং ফার্স্ট ফিল্ড হচ্ছে খন্যান শিখরে, সবাই চলে যাবে। তো কেমন কি বাজবে সব দেখে নেবে ফিল্ডে গিয়ে। আর টেস্টিং যদি হয় তো ভিডিও আসবে, আর না হলে ফার্স্ট ফিল্ডেরও ভিডিও আসবে, সবাই দেখবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও দেখার জন্য। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে, বাই।